এইটা হচ্ছে কিবোর্ড, এই দেখতে পাচ্ছেন তো, এটা হচ্ছে কিবোর্ড। আর এইগুলো হচ্ছে আইকন, এই যে দেখুন অনেকগুলো আইকন। আর এইটা হচ্ছে টাস্ক বার, এই যে এই টাস্ক বারটা দেখতে পাচ্ছেন না এই নিচেতে, এই টাস্ক বার, এটা তো পুরোই ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। আপনাদের জন্য আরো কিছু দেখাতে পারে কি হয়েছে। এখান দিয়ে করলে এটা শাট ডাউন হয়ে যায়, এই যে দেখবেন এইখান দিয়ে, এখান দিয়ে ক্লিক করবে যখনই, এইভাবে এই যখনই নিচে নিচে নামছে না ভাই, নিচে নাম, এই যে শাটিং ডাউন হচ্ছে, দেখে নিন ল্যাপটপে। এ বাবা কি চলে এলো এখানে হচ্ছে। এই শাটিং ডাউন যখনই হচ্ছে আপডেট চলে এলো, এ দেখুন আপডেট হচ্ছে, দেখুন।
আবার উল্টো পাল্টা চালিয়েছিস এক দুটো নাকি মারাটা
আরে চুপ করো, নালে কিন্তু ভিডিও বাজে হয়ে যাবে, হাসবে, তারপর তারপর গেল আবার কন্টেন্ট। দেখুন আপডেট হচ্ছে, আমি বানাচ্ছি দাঁড়া, এই যে আপডেট হচ্ছে। আপডেট হয়ে গেলে দাঁড়াও, এই নেক্সট ভিডিওটা আবার দেখাবো, কিন্তু আজকে দেখাতে সময় নেই, আবার সবাইকে ঘুমাতে হবে।
ঘুমিয়ে বস। আপডেট দিয়েছিস?
হ্যাঁ দিয়েছি তো, এই দেখুন যতক্ষণ আপডেট হচ্ছে ততক্ষণ কমেন্ট করে দিন আর সাবস্ক্রাইব। দেখুন তাড়াতাড়ি হ না রে ভাই, মনে হচ্ছে নেটওয়ার্কটা একটু স্লো চলছে, এই নেটওয়ার্ক খুব খারাপ আমার।
জলটা বড়
নেক্সট ভিডিওটা আবার দেখাবো, বাই।
এক বোতল জল দাও।